এখানে? আচ্ছা, ঠিক আছে।
কিছু বলতে হবে না?
সর্দার।
গতকাল কি হয়েছিল?
তো গতকাল হয়েছিল বলতে আমার ওখানে বালি ফেলা ছিল, ইন্দিরাবাস মমতা ব্যানার্জি ইন্দিরাবাস ঘর দিয়েছিল একটা, সেই ঘর করার জন্য ওখানে বালি ফেলেছিল। যখন বালি ফেলে বালি ফেলে একবার এরকম ঝগড়া হয়, ওরা বললো এটা আমার জায়গা, আমি বলছি আমার জায়গা, আমার বাবাদের সম্পত্তি আছে ওখানে, একটাই একটা দাগে একই জায়গা, কিন্তু ওরা মানতে চাচ্ছে না। আমার জায়গা আমি নকাটা ভাগ পাবো, আমার জায়গা আছে ছকাটা আর তিন কাটা পাবো, আমি বলছি ওইটা দিলে আমার তিন কাটা নকাটা হয়ে যাবে, তাহলে আমাকে দিয়ে দাও, আমি ওটা ঘর করবো। ওরা তখন বললো ডুবো নি। দিয়ে পার্টির বাবুরা সব বললো যে হ্যাঁ তুই ওখানে ঘর করবি তো বালি ফেল। আমি বালি ফেলেছিলাম, সেই বালি রাত্রেবেলা ছল্লি করতে এসে আমরা আপত্তি করতে যাওয়ার দিয়ে মারধর করে থানায় আবার কমপ্লেন করেছিলাম, সে রিসিভ কপিও আছে।
হুম, হ্যাঁ, গতকাল কারা মারলো আপনাকে?
আর দ্বিতীয়বার এবারে কালকে গতকাল মেরেছে উপপ্রধান, উপপ্রধান কালকে মেরে কালকে ওখানে আমার ওই বালির উপরে সঞ্জয় সর্দার, বা আমার ভাইপো হয়, হ্যাঁ,
নাম কি তার? সে কে হয় আপনার? সে আপনাকে মারলো? কিসে করে মারলো?
সে ইয়া কুড়ালের বাটা করে মেরেছে, গোড়া গোড়া দিকটা করে কুড়ালের।
আপনি থানায় অভিযোগ করেছেন তো?
থানায় অভিযোগ করেছি।
এই মুহূর্তে কি অবস্থায় আছেন?
এই মুহূর্তে আরও মানে শোচনীয় হয়তো বল, সকালবেলা বললো, বলছে আমি সপ্তাহে চারটে করে মাসে চারটে করে মারা করলে আমাকে পার্টির নেতৃত্বরা বলে দিয়েছে আমার ছাড় হয়েছে আছে, বলছে ও কেস মামলা যাই করবে সব আমার কাছে, বলছে আমি তো পার্টির লোক, ও প্রধান পার্টির নেতা, উপর থেকে ওকে ছেড়ে রেখেছে যে ও চার মাসে চারটে করে মারা করলো মোটামুটি ওর ছাড়। হ্যাঁ, বলছে আগে তো
মূলত কি মূলত কি আপনারা নিজেরাও কি ভাগাড়ি?
হ্যাঁ
হ্যাঁ, কে হয় আপনার?
আমার ভাইপো হয়।
জায়গা কি নিয়ে সমস্যাটা কি নিয়ে মূল?
জায়গাটা হচ্ছে ও ওর দখলে সব জায়গা আছে, আমার কাছে মাত্র ছ কাঠা জায়গা আছে, এই এক কাঠা দু কাঠা জায়গা আছে। আমি বললাম আমাকে তিন কাঠা জায়গা এক কাছে দিয়ে দাও, আর আমি তো কারো ঘরের সামনে বলিনি, আমি এক সাইডে খুঁজছি জায়গা, যে কারো ঘরের সামনে মধ্যে এটা খুঁজিনি, কিন্তু ও বলছে যে তোকে জায়গা দেবো নি, এখান থেকে মেরে গ্যাপ গ্যাপ করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
ওই মহিষ কোদাল গাছ হঠাৎ করে দিয়ে দিয়েছে।
ওখানে মারপিটটা হলো কেন?
মারপিট। আমার জমিতে গাছ লাগাতে গিয়েছিল।
হুম।
এবার
আচ্ছা, মহিমবাবু একটা অভিযোগ করছেন যে সঞ্জয় সর্দার, ওনার যে ভাইপো, উনি নাকি ওনাকেই মারধর করেছেন।
না না, ও তো মারধর করে না,
উনি তো উপপ্রধান এখানের।
ছাড়াছাড়ি করছিল তো।
আচ্ছা, মূলত মারপিটটা আপনার সঙ্গে
হ্যাঁ, মই
মহিমের সঙ্গে হয়েছে। এখন আপনি খুব অসুস্থ আছেন নাকি?
আমার অসুস্থ, বড় বিশাল অসুস্থ।
আপনার নামটা?
জয়দেব সর্দার।
আমার নাম জন্ম সর্দার।
কি হয়েছিল কালকে বলুন তো?
ও জমি গাছ লাগাতে গেলাম, সর্দার উড়ি ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে আর দমটাচ্ছে ঘর করবো বলে, দিয়ে ওরা ওরা বারণ করতে গেছে, আর কোদালটা নিয়ে এসে মহিম সর্দার চটি দিচ্ছে ওর মাথাটা।
হুম হুম হুম। আর মহিম সর্দারকেও দেখা যাচ্ছে ভিডিওতে মারছে, তাকেও তো মারছে দেখছি।
না, ওকে মারেনি, ও কোদাল নিয়ে চটাতে আগে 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 মেরেছে।
আচ্ছা, এই যে একটা অভিযোগ আসছে যে উপপ্রধান সঞ্জয় সর্দার, সেও মারধর করেছে বলছে।
না, ও মারেনি, ও ছাড়াতে গেল। বাপ কাকা যদি মারে ছাড়া ছাড়াতে যাবে না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
পুলিশ এসেছিল?
না, পুলিশ এসেনি।
আপনারা অভিযোগ করেছেন থানায়? করেছেন?
করেছে।
ঠিক আছে।
আশালতা সর্দার।
মহিমবাবু কে হন আপনার?
আমার স্বামী।
কি দেখেছেন, কি হলো কালকে?
কালকে হলো বলতে সকালবেলা ওরা বালি আমরা ফেলেছিলাম, বালির জন্য সমস্যা হয়েছিল, থানায় থানায়ও জানিয়েছি।
হুম হুম।
তারপরে তারপরে বালিগাদার উপরে কালকে ওরা সকালবেলা এসে গাছ লাগাচ্ছিলো, কুঁদরি গাছ। এবার বালির উপরে গাছ লাগালে তো হবে না, আমাদের বালিগুলো যেহেতু আমরা পয়সা দিয়ে কষ্ট করে কিনেছি, ধরো আমরা গরিব মানুষ, তাহলে সেই বালির উপরে গাছ লাগালে এবারে আমার স্বামী সেটা আপত্তি করতে চায় যে বালির উপরে আমি গাছ লাগাতে দেবো নি, বালিগুলো আমি আগে সরাই, তারপরে তোরা গাছ লাগাবি।
তারপরে মারধর করে।
কিন্তু উপপ্রধান সেটা শুনেনি। উপপ্রধান তার পুরো ফ্যামিলিকে দলবলকে ডেকে এনে আমার স্বামীকে মারধর করে, প্রচণ্ড বেগে মেরেছে।
Thank you.